80-89% ভিসা হচ্ছে আপনার সেনজেন কান্ট্রিগুলোতে। বর্তমানে রোমানিয়াতে, সার্বিয়াতে, আপনার গ্রিসে হচ্ছে ভিসাগুলো। তো রিসেন্টলি আমরা 14টা ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি, সবগুলো রোমানিয়াতে।
জি।
আর বর্তমানে আমাদের গ্রিসের ভিসাগুলো আপনার প্রক্রিয়াধীন চলতেছে।
আসসালামু আলাইকুম, প্রবাসী জোটের পক্ষ থেকে মিস্টার রাজন ভাইকে স্বাগতম। আমাদের প্রবাসী জোটের একজন প্রতিনিধি হিসেবে আমাদের সাথে সবসময় সংযুক্ত থেকেছেন, ভবিষ্যতেও থাকবেন।
তো আজকে হচ্ছে আমাদের একজন প্রধান অতিথি আছে, যে আমাদের জোটের একজন প্রতিনিধি আজকে গেস্ট হিসাবে এসেছে, মিস্টার রাজন। আপনি যদি আপনার পরিচয়টি বলতেন আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
জি, আমি AKM Rajan Hossain, আমি একজন দুবাই প্রবাসী, পাশাপাশি প্রবাসী জোটের সাথে আছি।
আচ্ছা, আশা করব আপনি এভাবে আমাদের সাথে থাকবেন, আমাদের প্রতিনিধি হয়ে, এবং আমাদের কার্যকলাপ সবকিছুই দেখছেন, দেখবেন। আপনাকে আজকে কিছু কোয়েশ্চেন করব, আমাদের ভিউয়ার্সরা অনেক কিছুই জানতে চায়। সো আপনি যেহেতু দুবাইয়ে থাকেন, ভিসা সংক্রান্ত আপনি কাজ করেন আমরা জানি, তো সেই হিসাবে আমি আপনাকে কিছু কোয়েশ্চেন করব। সামিন ভাই ফার্স্টে কিছু একটা কোয়েশ্চেন করতে চাচ্ছেন, তো আপনি শুরু করেন।
জি, ধন্যবাদ আনিকা আপুকে। আমি প্রথমে রাজন ভাই থেকে জানতে চাবো, দুবাই থেকে ইউরোপে যাওয়ার যে প্রক্রিয়া বা বিভিন্ন ধাপ, এই সম্পর্কে আপনি সংক্ষেপে কিছু বলেন।
দুবাই থেকে ইউরোপে যাওয়ার প্রক্রিয়া ধাপ হচ্ছে, ইউরোপ কান্ট্রিগুলো মূলত হচ্ছে যারা অরিজিনাল ভাবে যেতে চায়, এমপ্লয়মেন্ট ভিসা যারা যেতে চায়, তারা সবসময় স্কিল ওয়ার্কার খুঁজে। তো সেই ক্ষেত্রে যেহেতু দুবাইতে যারা থাকতেছে তারাও একটা রেসিডেন্স, তাদের একটা অ্যাডভান্টেজ আছে এখানে। তো আমরা বেশ কয়েকটা ট্রাভেল এজেন্সি আর সেনজেন কান্ট্রির বেশ কয়েকটা ট্রাভেল এজেন্সি, আমরা তাদের সাথে একটি সম্পর্ক আছে, কথাবার্তা আছে। তো ওই রকম একটা প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে আমরা এমপ্লয়মেন্ট ভিসা দিচ্ছি। তো এখান থেকে 80-89% ভিসা হচ্ছে আপনার সেনজেন কান্ট্রিগুলোতে। বর্তমানে রোমানিয়াতে, সার্বিয়াতে, আপনার গ্রিসে হচ্ছে ভিসাগুলো। তো রিসেন্টলি আমরা 14টা ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি, সবগুলো রোমানিয়াতে।
জি।
আর বর্তমানে আমাদের গ্রিসের ভিসাগুলো আপনার প্রক্রিয়াধীন চলতেছে, এই তো। আর সার্বিয়ার ভিসাও, সার্বিয়া ভিসা মনে হয় গতকালকে না জানি আজকে দুপুরে একটা বের হয়েছে।
তো মোটামুটি চলতেছে। আর এগুলার বেতনও খুব তেমন একটা খারাপ না, বাংলাদেশিদের জন্য মোটামুটি একটা ভালো। দেখা যায় সার্বিয়াতে ১৬ থেকে আপনার ৬০০ থেকে ৭৫০ ইউরো হইতেছে। এটাও আবার বেতন আরো বাড়ারও একটু চান্স আছে যদি অভিজ্ঞতাটা একটু ভালো হয়। তারা চাচ্ছে বেশ কিছু স্কিল ওয়ার্কার, যেমন প্লাম্বার চাচ্ছে, ইলেকট্রিশিয়ান চাচ্ছে। তো এই টাইপের ওয়ার্ক গুলাতে আর কি একটু বেতন ভালো। আর কোম্পানি থেকেও ভালো একটা আপনাদের দিচ্ছে, <clears throat> অভিজ্ঞতা, এই খাবার খাবার ব্যবস্থা দিচ্ছে। তো এদিক দিয়ে মোটামুটি একটা ভালো একটা অপরচুনিটি আছে। আর রোমানিয়াতেও মোটামুটি এখন চাচ্ছে হচ্ছে আপনার অটোজেন ওয়েল্ডার, তারপরে মিগ ওয়েল্ডার, টিগ ওয়েল্ডার, তারপরে 6G welder, মোট এই দিক দিয়ে একটু। আর এখানে এটারও বেতন মোটামুটি খুব ভালো বলতেছে তারা, ১,০০০ ইউরো দিবে। খাবারের জন্য তারা ১০০ ইউরো দিচ্ছে। ডিউটি আওয়ার মোটামুটি ভালো, ১০ ঘন্টা, ওভার টাইম আছে। আর মাসে ছুটিও আছে, উইকলি ছুটি আছে। তারপরে ইটালি হচ্ছে শুধু বাংলাদেশ থেকে, মানে দুবাই থেকে ইটালিটা হচ্ছে না। তো এটারও আপনার রেশিও ভালো, তারা ট্রাক ড্রাইভার নিচ্ছে, এটা হচ্ছে বড় ট্রাকগুলো। আর ওই যে মিগ ওয়েল্ডার নিচ্ছে, ম্যানশন নিচ্ছে, মানে রাজমিস্ত্রির কাজগুলো নিচ্ছে, আর প্লাম্বার নিচ্ছে। এটার বেতনও খুব ভালো, এটা ১৬০০ ইউরো দিচ্ছে। ডিউটি সময়ও, ডিউটির টাইমেও ১০ ঘন্টা, আপনার খাবার কোম্পানি থেকে দিচ্ছে। এটা শুধু মূলত বাংলাদেশ থেকে হচ্ছে। এই।
আচ্ছা, বুঝছি। ধন্যবাদ রাজন ভাইকে। আমি প্রবাসী ভাই এবং প্রবাসী বোনদের উদ্দেশ্যে রাজন ভাই যে কথাগুলো বলেছে, আমাদের কাছে যেই সেবাগুলো আছে এর মধ্যে রাজন ভাই আমার সাথে সংযুক্ত আছে। তো এক্ষেত্রে আমি বলতে চাই, আমার থেকে রাজন ভাই যে সেবাগুলোর কথা বলছে, যে বিষয়গুলোর কথা বলছে, আপনারা যাদের যে বিষয়ে দরকার বা যে বিষয়ে প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা রাজন ভাইদের সাথে আপনার সাথে সংযুক্ত করে দিব এবং প্রবাসী জোট একটা মাধ্যম হিসেবে আপনাকে সাহায্য করে থাকবো।
আচ্ছা মিস্টার রাজীব, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এত সুন্দর করে ভিউয়ার্সদের উদ্দেশ্যে প্রথম কোয়েশ্চেনটা অ্যান্সার করেছেন। তো ভিউয়ার্সদের সেকেন্ড কোয়েশ্চেনটা আমি এখন করব যে কোনো ব্যক্তি যখন ইউরোপের সেনজেন ভিসায় আসতে চাইবে, তখন সে যদি চায় বাংলাদেশ থেকে দুবাই যাবে, সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে দুবাই যাবার প্রক্রিয়া কি, আর দুবাই থেকে ইউরোপ যাবার প্রক্রিয়া কি?
অ্যাকচুয়ালি মূলত হচ্ছে দুইটা দুই জিনিস। একটা হচ্ছে আপনার সে ইউরোপ যাবে, আবার চাচ্ছে সে দুবাই আসবে। মূলত বর্তমানে আপনার ইউরোপের ভিসাগুলো দুবাই থেকে বাংলাদেশ থেকেও হচ্ছে, যেহেতু ভিএফএস এর একটা অফিস এখন বাংলাদেশ অলমোস্ট, যদিও কাজ কর্মকাণ্ড এখনো শুরু হয়নি, তবে খুব আশা শীঘ্রই আমরা এই বছর থেকে প্রক্রিয়াধীন করতে পারবো। এখন দুবাই থেকে সে যদি বাংলাদেশ থেকে দুবাই আসতে চায়, তাহলে তার দুবাই কোন পারপাসে আসবে তার উপর ডিপেন্ড করে। কারণ দুবাই ভিজিট ভিসাও হচ্ছে, মানে দুবাই ভিজিট ভিসার সিস্টেমও আছে, এমপ্লয়মেন্ট ভিসারও সিস্টেম আছে। কিন্তু বর্তমানে দুবাইতে বাংলাদেশিদের জন্য সমস্ত সকল ধরনের ভিসা বন্ধ আছে। আর কালকে থেকে চালু হয়েছে শুধুমাত্র স্কিলড ওয়ার্কার, মানে যারা ডিগ্রি আছে, যে কোনো কাজের দক্ষতা আছে, তাদের জন্য দুবাই ভিসা আপনার হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি সবসময় সাজেস্ট করব তাদেরকে, যারা ইউরোপের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন তারা বাংলাদেশ থেকেই প্রসেস করেন, আমরা বাংলাদেশ থেকে ভিসা প্রসেস করে দিব আপনাদেরকে। আর যদি দুবাইতে আসার ইচ্ছা থাকে, কাজের উদ্দেশ্যে যদি আসার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে দুবাইতেও আপনি কাজের জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, আমরা সেক্ষেত্রে আপনাদেরকে হেল্প করতে পারবো।
হ্যাঁ। আচ্ছা, আশা করি যে আমাদের ভিউয়ার্সদের সেকেন্ড কোয়েশ্চেনের অ্যান্সারও তারা পেয়ে গেছেন। আপনাকে অনেক ধন্যবাদ যে আপনার এত প্রেশিয়াস টাইম বের করে আমাদেরকে সঙ্গ দিয়েছেন, আমাদের প্রতিনিধিদের সাথে আপনিও আমাদের সাথে সঙ্গ দিয়েছেন, আমাদের সাথে আপনার কথা বলেছেন এবং ভিউয়ার্সদের উদ্দেশ্যে দুইটা কোয়েশ্চেনের অ্যান্সার করেছেন।
ধন্যবাদ। জি, আপনাদেরকেও ধন্যবাদ যে সবাই বিষয়টা জানতে পারলো আপনাদের মাধ্যমে, উপকৃত হলো আর কি।
যে অবশ্যই এভাবে আমাদের প্রবাসী জোটের সাথে থাকবেন। আমাদের প্রবাসী জোট আপনারা দেখছেন যে প্রবাসীদেরকে নিয়ে কাজ করছে, আর এটা অবশ্যই ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ।
ঠিক আছে।
আর অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাদেরকে।
জি, জি আছি আমি।
আর সামিন ভাই যদি কিছু বলতে চান।
ধন্যবাদ জানাই রাজন ভাইয়াকে। ভাইয়া দুটি প্রশ্নের সুন্দর একটি অ্যান্সার দিয়েছে এবং আমরা চাইলে আমরা যে কোনো মানুষ যদি এই দেশগুলোতে যাওয়ার জন্য যায় এবং কাজের জন্য যায়, অবশ্যই রাজন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমরা মনে করি অনেক ভালো হবে। তো আশা করি আজকের এই মিটিং এর মাধ্যমে অনেকে জানতে পারবে রাজন ভাইয়ের কাজগুলো সম্পর্কে এবং রাজন ভাইয়ের যে আজকের আলোচনা, এই আলোচনা বিষয়বস্তুগুলো সবাই বুঝতে পারবে, জানতে পারবে। আপনারা যারা আমাদের থেকে এই সকল সেবাগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব। আজকের এই বোর্ড মিটিং এ আজকের এই উপস্থিত আনিকা আপু এবং রাজীব ভাইয়াকে ধন্যবাদ জানাই। আর সবাই দেখবেন আমাদের এই ভিডিওগুলো, লাইক করে, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।